আজকে আমরা এআই দিয়ে কিভাবে ভিডিও তৈরি করে আজকে দেখব। প্রথমত যাব গুগল এআই স্টুডিওতে। যাওয়ার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবো বামে, তারপরে জেনারেট স্টুডিও, এখানে গিয়ে নিচে বিইওতে ক্লিক করব। করার পরে এখানে লিখব tiger, TIGER, tiger and lion, LION, lion attack dog. তারপরে এখানে ক্লিক করবো, দেখে কি হয়। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, নিচে সেকেন্ড উঠতেছে। খুবই একটি ইজি AI দিয়ে ভিডিও তৈরি করা, আপনারা একবার দেখলে পারবেন ইনশাআল্লাহ। এটা রেডি হয়ে গেছে, দেখুন। মতো আমি ডাউনলোড করে ফেলবো। ডাউনলোড হয়ে গেছে। এখানে গিয়ে ওপেন দেবো, দেখি কি অবস্থা। আই গেছে। এইভাবে আপনারা চাইলে ভিডিও তৈরি করতে পারবেন এআই দিয়ে। ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল।